স্বামী, স্ত্রী ও পাঁচ বছরের কন্যা সন্তানের মৃতদেহ উদ্ধার হলো বাড়ি থেকে। শনিবার দুপুরে বহরমপুর থানার খাগড়া কাদাই এলাকার ঘটনা। স্ত্রী ও কন্যা সন্তানকে খুন করে আত্মঘাতী হয়েছে স্বামী বলে অনুমান। ঘটনাকে ঘিরে এদিন দুপুরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। Bureau report, news prime times.
ভাই ছিল, মানে মানে যাই বিয়ে করেছিল, এটা পরের পক্ষে বিয়ে হয়েছে। সেই মানে আগের পক্ষে দু বছর আগে আমার ভাই মারা গেছে, বিয়ে পরে আর আবার বিয়ে হয়েছে। সে ব্যক্তি সে ব্যক্তি যে ঝামেলা হয়েছে, বিয়ে সুসাইড করেছে।
কি নিয়ে ঝামেলা হতো?
জানি না আমরা।
আমরা তো আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না।
মানে আপনার বৌদি আবার বিয়ে করেছিলেন?
না, এটা পরের পক্ষে আমার মানে বৌমা আছে, ভাইয়ের বউ আছে, বিয়ে পরে বিয়ে করেছিল।
ভাইয়ের বউ,
বিয়ে মানে ওই বাচ্চাটা আমাদের আগেকার পক্ষে। বিয়ে পরে আছে, সকালে শুনছে এরকম ঘটনা ঘটেছে।
কখন ঘটেছে? রাত্রে না সকালে?
সকালে।
তাও
সকালে।
সকালে আমরা শুনি এগারোটা নাগাদ।
কিভাবে মারা হলো, কি মনে হচ্ছে?
আমার
আমরা তো কিছুই জানি না।
আমার তো কিছুই জানি না। এবার ঘটনাটা যেটা এসে দেখলাম যে বডি নিচে পড়ে আছে, দুটো বডি নিচে পড়ে আছে, একজন ঝুলছে। আমার মনে হয় এটা ইয়ে মার্ডার কেস হয়তো হতে পারে।
কে ঝুলছিল? কে
এই ছেলেটা ঝুলছে আর দুজন বডি নিচে পড়েছিল।
ছেলেটার নাম?
আমার সকালবেলা বাচ্চাটাকে দেখলাম যে বিস্কুট আনতে গেছিলাম, আমাদের এখানে পাড়ায় একটা দোকান আছে, সেটা সকালে মোটামুটি ছটা সাড়ে ছটা নাগাদ।
কখন সেটা?
তারপরে বাচ্চাটার পরে এখানে এসছে, বিস্কুট ফিস্কুট যাই হোক খেয়েছে। ঠিক আটটা সাড়ে আটটা নাগাদ এরকম ঘটনা আমরা শুনতে পারলাম, মোড়ের মাথায় আমরা ছিলাম যে এরকম সুসাইড করেছে ফ্যামিলি।
কি শুনেছে?
তো যে ছেলেটা যে যার কথা বললো, আগে বিয়ে করেছে বিয়ে করেছিল, ওর নাম হচ্ছে ডাল, যে আপনার নবমীর ডাল, হ্যাঁ সঞ্জয় নাম, ভালো নাম সঞ্জয়।
নাম কি? কি নাম? কি নাম? ডাল।
তো আপনার ও পলসন্ডায় নবমীর রাত্রিরে অ্যাক্সিডেন্টে মারা যায়। তার মাস চারেক পরে এর সঙ্গে বিয়ে হয়। তো তারপরে তো আমরা শুনলাম এখন যে এরকম ব্যাপার, যে আমরা এসে দেখছি এরকম ঝুলছে।
মানে কি অবস্থা দেখলেন? একজন তো ঝুলছিল, বাকি দুজন তো পড়ে।
হ্যাঁ, বাকি দুজন ওয়ে পড়েছিল, আমরা এসে দেখলাম। আর আরো মেয়ে ছিল, তার আগে দেখেছে আমাদের আসার আগে দেখলাম পড়ে আছে ওরকম পরিস্থিতিতে।
মানে কি মনে হচ্ছে যে দুজনকে কি মেরে দেওয়ার পর নিজে আত্মহত্যা করেছে?
মনে তো হচ্ছে এখন তারা যারা আগে দেখেছে তারাই ঠিক বলতে পারবে সঠিক, আমরা তো পরে এসেছি খবর পাওয়ার পর।
হয়েছিল?
কিচ্ছু বলতে পারবো না, আমাদের সঙ্গে কোনো সম্পর্কই নাই, ছিল না।
কি হয় আপনার?
আমার মানে আমার ছেলে তো দু বছর আগে মারা গেছে অ্যাক্সিডেন্টে, ছেলের বউ আর নাতনিটা আমাদের, নাতনিটা আমার ছেলের।
উনি অন্য ছেলেকে বিয়ে করেছিল
অন্য ছেলেকে বিয়ে করেছিল। আমার ছেলে মরার চার মাসের মাথায়, চার মাসের মাথায় বিয়ে করে। আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না, আসা যাওয়া কিছু ছিল না। ও যেত না, আমরাও আসতাম না, কথা বলা বলিও ছিল না।
কোথায় বাড়ি ছিল ছেলেটা জানতেন না?
না, কিছু জানি না। ছেলেটার নাম কি, বাড়ি কোথায়, কিছু জানি না।
আপনার বোনের নাম কি?
বোমার নাম শোভা, বাচ্চাটার নাম আরাধ্যা।
আর বাচ্চাটার নাম? ক বছর বয়স বাচ্চাটার?
বাচ্চাটার পাঁচ বছর হলো, এই তো এই মাসে জন্ম মাস।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো এই সয়দা, এই ক্ষুদিরাম পাটাকায়।
তাহলে এখানে।